আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এখনো একদল আছে, সে একদল, সেটার লিডার হচ্ছে আবু জাহেল, উতবা, সাইবা, ঠিক কিনা? তাদেরকে সম্বোধন করে আল্লাহ পাক বলছেন তারাও চেষ্টা করছে, একদিন আবু জেহেল থাকবে না, উতবা, সাইবা তারা থাকবে না, ওয়ালিদ ইবনে মুগীরা থাকবে না, কিন্তু তার অনুসারী আবার এক দল যে কোনো দেশে হলো, বাংলাদেশে হলেও এক দল এরকম আসতে পারে, জোরে ঠিক কিনা? তারাও চেষ্টা করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা চেষ্টা করছে এবং ভবিষ্যতে একদল মানুষ তারা চেষ্টা করবে যাতে মাহফিল না হয়, কোরআন আস্তে আস্তে বন্ধ হয়ে যায়, কোরআনের আলো চালু বন্ধ হয়ে যায়, মাদ্রাসা বন্ধ হয়ে যায়। ওরা চেষ্টা করেও ব্যর্থ হয়েছে, ভবিষ্যতে যারা চেষ্টা করবে তারাও ব্যর্থ হবে, জোরে ঠিক কিনা? তারাও ব্যর্থ, তারা বেশ ব্যর্থ হয়েছিল, এখনো ব্যর্থ, ভবিষ্যৎ যদি চেষ্টা করে তারা পুড়ে যাবে। আমার ভাইরা, মুসলমান ভাইরা আমার, আমার আল্লাহ বলেন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, তারা চেষ্টা করছে, চেষ্টা করবে আল্লাহর এই নূরকে বন্ধ করে দেওয়া, নির্বাপিত করা, নিভিয়ে দেওয়ার চেষ্টা করবে। বিআফওয়াহিহিম, তাদের মুখ দিয়ে, মুখ দিয়ে, ফামুন এর বহুবচন আফওয়াহ, ফামুন শব্দের অর্থ মুখ, মুখ দিয়ে ফু দিয়ে নিভাবে। একটা দৃষ্টান্ত দিয়ে দিচ্ছি, আপনার বোঝাচ্ছি। ইলেকট্রিক বাতি, এই যে দেখা যায় একটা বাতি, একটা বাল্ব, এখানে আমরা সবাই মিলে যদি সবাই মুখ দিয়ে ফু দেই, বলুন তো মুখ দিয়ে ফু দিলেই কি এটা বন্ধ হয়ে যাবে কিনা? কথা বলেন, জোরে বলেন। বন্ধ হবে না। বন্ধ করতে হলে একটা ওয়ান, এখানে এখানে ই আছে, অফ অন সুইচ আছে একটা, সুইচ যদি না দেয়া, যদি মুখ দিয়া দেই, কিয়ামত পর্যন্ত যদি ফু দেই এই বাতি নিভবে না, ঠিক না ভাই? ঠিক। যদি একটা মাত্র একজন মানুষের যদি চেষ্টা কারণে আবিষ্কার করেছে একটা ইলেকট্রিক বাতি, এটাকে ফু দিয়া যেমন নিবানো সম্ভব না, মুখ দিয়ে যদি ফু দেয়, প্রয়োজনে যদি ঠোঁট লাগায় দেয়, তাহলে নিভবে না, বরং তার ঠোঁট পড়ে যাবে, মুখ পড়ে যাবে। এটা যদি এমন হয়, মহান আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত সকল বিজ্ঞানীর বিজ্ঞান, যিনি সকল শিক্ষার শিক্ষিত যা আছে সবার যিনি শিক্ষক, যিনি স্রষ্টা, সেই মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোরআনটা হলো নূর, নূর মানে বাতি, এই বাতিটা আমি আল্লাহ দিয়েছি। যদি সমস্ত কাফেররা চেষ্টা করে তারা নিজেরা ধ্বংস হবে, পুড়ে ছাই হয়ে যাবে, কিন্তু কোরআনের কিছুই হবে না। জোরে ঠিক কিনা?
সম্ভব না, সম্ভব না। আমার ভাইয়েরা, কোরআনে কারীমে বাইতুল কোরআন, এখানে কোরআন পড়ানো হয়, আপনি দেখতে পারবেন। এরপরে যারা বক্তা আসবে, এরপরে সুন্দর তাদেরকে দস্তরবন্দি করা হবে হাফেজদের। ছোট ছোট বাচ্চারা 9-10 বছর 12 বছর, তাদের সিনার ভিতরে কোরআন কি সুন্দর করে ফিট করে দিয়েছেন। জোরে বলে কে দিয়েছেন? দুনিয়ার কোন বই পুস্তক মুখস্থ করা সম্ভব না, যদিও মুখস্থ হয় সেটা থাকে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের একটা সুন্দর মুজিজা আল্লাহ পাক দিয়েছেন। কোরআন যিনি হাফেজ হয়, ওই হাফেজ কোরআনটা কি সুন্দর করে তারাবি পড়ে, সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত তেলাওয়াত করে, আর ভুল হয় না। কি সুন্দর এই ক্ষমতা যোগ্যতা জোরে বলেন কোন মানুষ দিয়েছেন নাকি আল্লাহ দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি তো কোরআনের এই অবতীর্ণ করেছি, এই কোরআনের সংরক্ষণের দায়িত্বটা আমি আল্লাহ নিজ হাতে রেখে দিয়েছি। জোরে বলে সুবহানাল্লাহ বলবেন না? বলেন তো কোরআন পড়লে লাভ না ক্ষতি? জোরে বলে লাভ না ক্ষতি? এটা বিশ্বনবী বলছেন এবং বৈজ্ঞানিকরা বলছেন, বড় বড় শিক্ষিতরা বলছেন, যারা কোরআন পড়বে তারা যদি কোরআন নিয়মিত পড়ে, খোদার কসম করে বলছি, ভালো করে মহাব্বত করে যদি চুমু খান, তাহলে আপনি বার্ধক্য অবনীত হবে, অন্য কোন সুযোগ না থাকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দৃষ্টির শক্তিকে আল্লাহ বাড়ায় দিবেন। আমি যে মসজিদ আছে পানিশাল মোল্লাপাড়া কেন্দ্রীয় মসজিদ, এখানে আমি 25 বছর এক মসজিদের খতিব। আমি 25 বছর, এখন এই রানিং 25 বছর চলতেছে আমার। ওই মসজিদের যিনি মোতাল্লি ছিলেন আব্দুল সামাদ মোল্লা, তার বয়স প্রায় 95 বছর বয়স। 95 বছর বয়স, তার কোনো চশমার প্রয়োজন হয় না। রাতে কোন রকম একটা বাতি দিলেও সে কোরআন পড়তে পারে। সুবহানাল্লাহ বলবেন না? আমি জিজ্ঞাসা করেছি, মামা আপনার কি চশমার প্রয়োজন হয় না? 95 বছর বয়সে এসে মামা বলছে, হুজুর আমি গোটা কোরআনে কারীম প্রতি মাসে একটা নয় তিনটা খতম না দিলে আমার ঘুম হয় না। যখনই দেখি কোরআন শরীফ পড়ে, কোরআন শরীফ পড়ে, কোরআনের কারণে আল্লাহ পাক তার জ্যোতি বাড়িয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। শুধু তাই না আমার ভাইরা, যেহেতু কথার প্রসঙ্গে কথা আসবে, পাঁচটা দিক আছে, পাঁচটা জিনিস আছে, তাকাইলেই সওয়াব হবে, আল্লাহ গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলবেন। এক নাম্বার হলো আন-নাজরু ইলা সুহুফ। এক নম্বর আন-নাজরু ইলা সুহুফ মানে কোরআন কারীম, কোরআন দেখে যদি তাকিয়ে থাকেন, আল্লাহ চোখের যত গুনাহ করেছিলেন সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। চোখের জ্যোতিগুলো বেড়ে যাবে।
যেই চোখ দিয়ে কোরআন আপনি দেখবেন, এই কোরআনের কারণে, মোহাব্বতে কোরআনের কারণে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন আপনার এই চোখে কোনোদিন স্পর্শ করবে না। সুবহানাল্লাহ। 2 নাম্বার হলো আন-নাজনু ইলাল কাবা, কাবা শরীফের দিকে তাকাই থাকলেও আল্লাহ গুনাহ মাফ করে দেয়। কাবা শরীফের দিকে যদি কেউ লোক তাকায় থাকে, সে গুনাহটা মাফ হয় বোঝা যায়। সুবহানাল্লাহ, বুঝি আমি। আমার সাথে যে হুজুর উমরা করছে, হজ করছে, জিজ্ঞেস করেন, দেখলে মনটা ভরে যায়। সেখানে গেলে বোঝা যায় আমি নিষ্পাপ হয়ে গেছি। সুবহানাল্লাহ, নিজেকে নিজে বোঝা যায় সেটা। আল্লাহর ঘর দেখার সাথে সাথে যতক্ষণ তাকিয়ে থাকবেন ততক্ষণ পর্যন্ত আপনার উপর রহমত নাজিল হতে থাকবে, গুনাহগুলো মাফ হয়ে যাবে। এই জন্য ভাই, আসলে যে মাস আমি যাইতে পারি না, ওই মাসটা নিজেকে খুব ছোট মনে হয়, বারবার যেতে মনে চায়। আলহামদুলিল্লাহ, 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 আমার মার দোয়ায়, আমার মার দোয়ায়, মানুষের দোয়া, আপনার দোয়ায়, আমার আল্লাহর কাছে বলছিলাম, মাগো, প্রথম মাকে বলছিলাম, মাগো আমি কি যাইতে পারবো না? ও মুসলমান ভাইরা, যুবক ভাইরা শুনেন, মার দোয়া 100% গ্যারান্টি হয়। একদিন আমি বলছিলাম, মাগো আমি সৌদি আরব যাব, কাজ করব, কাজ করার পরে টাকা আনবো, তোমার দিব, তোমার কাপড় দিব, তোমাকে খাবার দিব। আজকে স্মরণ করছে আমার ভাইরা, আমার মার কথা স্মরণ করছে, আমার মা নাই। আমার মা সেদিন বলেছিল, ও বাজান, ও বাবা, তুমি আমার ছেলে, তুমি আমার কথা শোনো, তুমি আলেম হও, তুমি ভালো আলেম হও, দুইটি কাজ আল্লাহ তোমাকে দিবে। একটা হলো দেশে দেশে ওয়াজ করবে, আর তুমি আল্লাহর ঘরে যাইবা কেন সৌদি আরব কাজ করবা। আমি দোয়া করছি, আমি তোমার গর্ভধারী মা, আমি দোয়া করলাম তুমি বারবার তোমাকে আল্লাহর ঘরে তোমাকে নিয়ে যাবে। সত্যি আমি যদি আমার মা মারা যায়, সেদিন মার কাছে দোয়া নিয়ে গেছে, মা যাই অসুস্থ ছিল, সেদিন আমার শেরপুর 19শে ডিসেম্বর 2015 সালে শেরপুর একটা মাহফিল, সেখানে আমি 5টা বছর বিশাল মাঠে আমি ওয়াজ করি, সেদিন প্রধান বক্তা হিসেবে থাকি, এখনো আছি আলহামদুলিল্লাহ। সেখানে ওখানে যে আমি ওয়াজ করবো, স্টেজে উঠবো, ওই সময় শুনি আমার মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমার মার কথা মন করছি যে মা তো বলছিল, তুমি কেন কষ্ট করবা, তুমি পড়ো বাবা, তুমি ওয়াজ করবা। আর আল্লাহর ঘরে আলহামদুলিল্লাহ কম এই পর্যন্ত খোদা আমাকে নিয়েছে, শুকরিয়া জানাচ্ছি শুধু বোঝার জন্য, অহংকার নয়, রিয়া নয়, নিজেকে প্রকাশ করা নয়, এটা আপনাকে উৎসাহিত দেওয়ার জন্য 41 বার আল্লাহর ঘরে আমাকে হাজিরা দেওয়ার তৌফিক দিয়েছে।
এটা আমার মার দোয়া। আপনারা কখনোই মাকে কষ্ট দিবেন না, রাজি আছেন ভাইরা আমার? বাবাকে কষ্ট দিবেন না। মা এবং বাবাকে কষ্ট দিলে আপনার জন্য জান্নাত আপনার জন্য হারাম হয়ে আপনার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। আর যদি আপনি পিতা মাতা খুশি হয়, আপনার জন্য জান্নাত আল্লাহ ওয়াজিব করবেন। সুবহানাল্লাহ। আমার ভাইরা, বলতেছিলাম এই ভাবা। 2 নাম্বার হলো কাবা শরীফ তাকাই থাকলে সওয়াব। 3 নাম্বার হলো আন-নাজরু ইলাল আলেম, একজন আলেম যদি আপনি তাকান, আলেমের দিকে তাকায় থাকলেও সগীরা গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে। এখন আলেমরা হলো শত্রু হয়ে গেছে, মানুষ শত্রু হয়ে গেছে। কারণ হলো আলেমরা ভালো কথা দেখায় সেজন্য, ভালো পথ দেখায় এই জন্য আসলে কষ্ট, ঠিক কিনা? যদি সুদের বিরুদ্ধে ওয়াজ না করত, যদি জিনার বিরুদ্ধে না করত, যদি অন্যায়ের বিরুদ্ধে না করত, তাহলে হুজুররাই ভালো। কিন্তু ভালো কাজ ভালো কাজের জন্য বলছে, আপনাকে জাহান্নাম থেকে বাঁচাবে। একজন আলেম আপনাকে সুন্দর সতর্ক করছে, এটা আপনার বন্ধু নয়, বরং আপনার শত্রু মনে করছেন। আসল তো উনি শত্রু নয়, বরং আলেম আপনার আসলে বন্ধু। ঠিক কিনা? পৃথিবীতে আপনার বন্ধু হচ্ছে একজন আলেম, একজন শিক্ষক, এর চেয়ে বন্ধু আর পৃথিবীতে আর কেউ নাই। জোরে ঠিক কিনা জোরে বলেন। কিন্তু আজকে ভারাক্রান্ত হৃদয় বলতে হয় কষ্টের সাথে যে আলেমদেরকে আপনার শ্রদ্ধা করতে শিখেন নাই। একজন আলেমকে আপনি হেয় প্রতিপন্ন করেন, আপনার একেবারে তাকে ছোট মনে করেছেন না। একজন আলেম যে আপনাকে কত উপকার করছে সেদিন কিয়ামতের দিন জিজ্ঞাসা আপনি বুঝতে পারবেন, আরে সেদিন বুঝবেন। যখন একটা আমলের জন্য যদি দৌড়াদৌড়ি করবেন, আজকে কিছু টাকার জন্য পাবে, এই জন্য আলেমদের পিছনে না দৌড়াইয়া দুনিয়ার সেই নেতাদের পিছনে দৌড়ায়, একটু গার্মেন্টসের ব্যবসা পাবে, এটা পাবে, ওটা পাবে, এই জন্য নামাজ নাই, কালাম নাই। কিন্তু মনে রাখবেন, একজন আলেমের পিছনে যদি আপনি যা শরণাপন্ন হন, একজন আলেমকে যদি আপনি সম্মান দিতে থাকেন, মহান আল্লাহ রব্বুল আলামিন আপনাকে নিজ জিম্মায় জান্নাতুল ফেরদৌস আল্লাহ দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, বলতেছিলাম 3 নাম্বার হলো তাহলে আন-নাজরু ইলাল আলেম, আলেমের দিকে তাকায় থাকা। 4 নাম্বার হলো আন-নাজরু ইলাল ওয়ালিদাইন, যদি পিতা মাতার দিকে কেউ তাকাই থাকে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার গুনাহগুলো মাফ করে দিবে। মা বাবার দিকে তাকাইলেও সওয়াব, সওয়াব খালি সওয়াব। শুধু তাই নয়, একজন বিশ্বনবী বলছেন, তুমি যদি ভালো সুনজরে মহব্বতে তাকাও, তোমার আমলনামায় কবুলি উমরার সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। 4 নম্বর। 5 নম্বর হন নাজরুল মাই জমজম, জমজম পানির দিকে তাকাইলেও গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? আরে কত সওয়াব, কত সওয়াব। যাক আমার ভাইরা, তাহলে বলতেছিলাম, এই কোরআনটা নিভাই দেওয়ার জন্য তারা চেষ্টা করেছে, কিন্তু চেষ্টা করতে গিয়া কোরআনের আলো আরো বেশি করে চলছে, ঠিক কিনা? এই কোরআন আলো, এই আলোটা ছড়িয়ে দিবে কে? তিনি হলেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। জোরে বলেন। আরসালাহু বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন মানুষকে সুসংবাদ দেওয়ার জন্য, জান্নাতের এবং জাহান্নামের ভয় দেখাবে। আর তিনাকে একটা চেরাগের মতো পাঠিয়েছেন। চেরাগ, চেরাগ বুঝেন তো? আমাদের দেশে বলতো হলো কুপা বলে চেরাগ। ওই যে এখন তো ইলেকট্রিক বাতি, আগে হলো বাতি ওই যে কুপা বা চেরাগ, ওটা হচ্ছে সুতলি দিত না, সুতলি দিয়া পার নিচে হলো তেল, ভিতরে তেল দিয়া এরপরে আপনি আগুন জ্বালাইতো, এটাকে বলা হয় চেরাগ। এই চেরাগের সাথে তুলনা করেছেন, আপনি জানেন। এজন্যই একটা